আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 19 পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এর সমাধান দেখবো আজকে আমরা। Class 9 English first paper, Unit 2, Climate Change, Lesson 4, The Wheel of Cyclone, page 19, activity B. এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অ্যাক্টিভিটি বিতে রয়েছে match the following group of words in column A with the meanings given in column and translate each words or group of words into Bengali. ঠিক আছে, অর্থাৎ দেখো কী বলা আছে যে তোমরা হচ্ছে এখানে দেখো দুটো কলাম রয়েছে, কলাম এতে কিছু ওয়ার্ডস দেওয়া আছে, তার সাথে তোমরা কলাম বিতে যে মিনিংগুলো আছে এগুলো ম্যাচিং করবে এবং এগুলোর হচ্ছে অর্থটা তোমরা বাংলায় বলে দিবে। তো এই নম্বরে কী কী রয়েছে দেখো, অনেকগুলো ওয়ার্ড আছে, the chill of winter, squalls of rain, blazing heat of summer, on an impulse, glancing over, there is no room, stealing a glance, took an odd turn, change of mind, dumbfounded, whiplashing, in that instant. ঠিক আছে, ডান দিকে বিতে এরকম আরও কিছু মিনিং রয়েছে। তো এখন হচ্ছে আমরা এগুলো ম্যাচিং করে সরাসরি বাংলায় অর্থটা তোমাদের সামনে উপস্থাপন করছি। কলাম এতে English ওয়ার্ড রয়েছে কিছু, কলাম বিতে রয়েছে মিনিং, ম্যাচিং করে অবস্থায় রয়েছে এবং তার সাথে হচ্ছে এখানে বেঙ্গলি ট্রান্সলেশনটা থাকবে। ওকে, তো প্রথমে কী ছিল? The chill of winter, এর সাথে ম্যাচ যাবে কোনটা? The coldness of winter, এর অর্থ কি? শীতের ঠান্ডা। তাহলে এই যে প্রথমে যেটা ছিল এর সাথে ম্যাচ যাবে কোনটা? এই যে এটা, the coldness of winter. তারপর এটা squalls of rain, squalls of রেইনের সাথে ম্যাচ যাবে কোনটা? দেখো সাডেন ভায়োলেন্ট মানে কি? ঝড়ো বৃষ্টি। ঠিক আছে, ঝোড়ো বৃষ্টি। ব্লেজিং হিট অফ সামার, এর সাথে ম্যাচ যাবে ট্রিমেন্ডাস হিট অফ সামার মানে গ্রীষ্মের প্রচণ্ড গরম। অন অ্যান ইম্পালস, এর সাথে ম্যাচ যাবে কোনটা? অ্যাট that moment, অর্থাৎ মুহূর্তের তাড়নায়। গ্ল্যান্সিং ওভার, এর সাথে ম্যাচ যাবে ইন্সপেক্টিং কুইকলি মানে দ্রুত পর্যবেক্ষণ করা। There is no room অর্থাৎ নো স্পেস, এর সাথে ম্যাচ যাবে কোনটা? কোনো জায়গা নেই। স্টিলিং এ গ্লান্স অর্থাৎ টু লুক কুইকলি, এর সাথে ম্যাচ যাবে কোনটা? চট করে দেখা। টুক অ্যান অড টার্ন অর্থাৎ সামথিং আনএক্সপেক্টেড, এর অর্থ কি? অপ্রত্যাশিত কিছু। চেঞ্জ অফ মাইন্ড মানে চেঞ্জিং এ ডিসিশন অর্থাৎ মতের পরিবর্তন করা। ডামফাউন্ডেড মানে গ্রেটলি অ্যামেজড, হতবাক হওয়া। Whiplashing, moving suddenly and forcefully, হঠাৎ ও জোরে আঘাত করা। Forcefully like a whip being cracked. In that instant, doing something suddenly অর্থাৎ সেই মুহূর্তে বা হঠাৎ কিছু করা। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি সি যেটা রয়েছে এই সমাধান দেখব এবং তারপরে ক্লাসে অ্যাক্টিভিটি ডি নিয়েও আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 2, Climate Change, Lesson 4, The Wheel of Cyclone, page 19, activity B এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।